ESDO Eco-Social Development Organization বাংলাদেশের একটি স্বনামধন্য NGO বা বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ESDO এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাকে জানিয়ে দেবো। আশা করবো আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ESDO এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Eco-Social Development Organization ESDO এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে এমআইএস কাম হিসাবরক্ষক ট্রেইনি মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিয়োগটি দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 50টি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে 25,000 টাকা করে প্রতি মাসে। এমআইএস কাম হিসাবরক্ষক ট্রেইনি মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অ্যাকাউন্টিংয়ে Masters of Business Administration MBA pass. Job রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে ঋণ বিতরণ ও শাখা পরিচালনার ব্যয়, বেতন, স্টেশনারি, জ্বালানি, স্টাফ মিটিং, ফুটিং এর জন্য ব্যাংক থেকে অর্থ উত্তোলনের জন্য চেক রিকুইজিশন প্রস্তুত করতে হবে। গত দিনের বা পূর্ববর্তী দিনের হস্ত মজুদ ব্যাংকে জমা প্রদান, রেজিস্টার এবং লেজার সমূহ পোস্টিং দেওয়া, যেমন লেজার পোস্টিং, বিতরণ রেজিস্টার, পরিশোধ রেজিস্টার, সঞ্চয় ফেরত রেজিস্টার, সাপ্তাহিক ও মাসিক প্রতিবেদন প্রস্তুতকরণ ও কর্তৃপক্ষের নিকট প্রদান করা, ঋণ চুক্তিপত্র আবেদন, সঞ্চয় ফেরতের মাস্টার রোল ও স্টোরের অন্যান্য মালামাল বিতরণ, প্রতিদিনের ঋণ বিতরণের টাকা ব্যাংক থেকে উত্তোলন ও দিনের আদায় ব্যাংকে জমা নিশ্চিতকরণ, ব্যাংক রেজিস্টার শাখা ব্যবস্থাপকের স্বাক্ষর গ্রহণ এবং পোস্টিং, সদস্যদের ঋণ বিতরণের পূর্ববর্তী ওরিয়েন্টেশন করানো, সদস্যদের মধ্যে ঋণ বিতরণ করা ও ঋণ বিতরণের সদস্য কার্ড, পাস বই, চুক্তিপত্র আবেদন পরীক্ষা করা, কর্মীদের নিকট থেকে দৈনিক ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় গ্রহণ করা, সদস্যদের ফেরতকৃত সঞ্চয়ের পরিমাণ সঞ্চয় ফেরত রেজিস্টারের পোস্টিং দেওয়া, সদস্যদের সঞ্চয় ফেরত প্রদান করা, ক্যাশ বই লেখা ও লেজার পোস্টিং দেওয়া, রেকর্ড সমূহের হালনাগাদ করে পরীক্ষা নিরীক্ষার পর শাখা ব্যবস্থাপকের নিকট উপস্থাপন করা ও স্বাক্ষর করা, আগামী দিনের আদায়যোগ্য নির্ধারণ করা ও ডিসপ্লে বোর্ডে সন্নিবেশকরণ, দৈনিক আদায়যোগ্য ও আদায় রেজিস্টারে পোস্টিং দেওয়া, শাখা ব্যবস্থাপকের নিকট থেকে আগামী দিনের ঋণ বিতরণ পরিকল্পনা গ্রহণকরণ, বিতরণের চুক্তি ও আবেদন পরীক্ষাকরণ, ক্যাশ ভোল্ট লেখা ও হস্ত নগদ শাখা ব্যবস্থাপকের নিকট বুঝিয়ে দেওয়া। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে 25,000 টাকা করে। শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে 6 মাস পর, তখন বেতন দেওয়া হবে 32,813 টাকা করে এবং সংস্থার পরিচালিত নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। অন্যান্য সুবিধাদির মধ্যে রয়েছে বার্ষিক দুটি উৎসব বোনাস, সিপিএফ, গ্র্যাচুইটি, বিমা, মোবাইল বিল, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অবস্থান ভাতা, খাদ্য ভাতা, পারফরমেন্স বোনাস ইত্যাদি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়।
হার্ড কপি পাঠিয়ে আপনাকে আবেদন করতে হবে অথবা ইমেলের মাধ্যমে আপনাকে আবেদন পাঠিয়ে দিতে হবে। esdo.net.bd/career এই ঠিকানায় রেজিস্ট্রেশন করে অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আগামী 15ই নভেম্বর 2025 তারিখ বিকাল 5টার মধ্যে আবেদন করতে হবে। শুধুমাত্র তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে। লিখিত বা নির্বাচনী পরীক্ষার তারিখ, সময়, স্থান ইত্যাদি SMS এর মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।